আসসালামু আলাইকুম প্রিয় দিনী ও মুসলমান ধর্মপ্রাণ ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতেই পাচ্ছেন আজকে আমি ঐতিহ্যবাহী সেই মসজিদ প্রাঙ্গণে ছুটে আসছি মসজিদের ভিডিও নেবার জন্য। অসাধারণ সেই মসজিদটি নির্মাণ করেছেন ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজের যেই প্রতিষ্ঠাতা তিনি মোর তিনি তার নাম হচ্ছে লিটন চৌধুরী। তিনি এই যে মসজিদটা দিয়েছেন মুসল্লিদের নামাজের ব্যবস্থা করে, এবং এই যেই প্রতিষ্ঠান শিক্ষা পাঠক্রম কলেজ সেটিও তিনি দিয়েছেন। এই যে শিবচর পাঁচচর সূর্যনগর এর যুবক যুবতীরা পড়াশোনা করে শিক্ষায় সুশিক্ষায় শিক্ষিত হয়ে দেশের উজ্জ্বল নক্ষত্র হবে সে আশায়। এখন আমরা সেখানে আসছি, দেখতেই পাচ্ছেন কলেজ বন্ধ থাকায় সেখানে ছোট ছোট ছেলে বাবুরা ফুটবল নিয়ে তারা খেলাধুলা করছেন। তো যাই হোক, দেখতেই পাচ্ছেন অসাধারণ একটি মসজিদ, যেই মসজিদটি খুব সুন্দর, ভিতরে বাইরে সবার প্রাণ করা নজর এখানে লেগেই থাকে। এখন আমরা সেই মসজিদটির বাহিরের অংশ, ভেতরের অংশ আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন অসাধারণ সেই মসজিদ।